নমস্কার বন্ধুরা, পয়লা জুলাই থেকে পাল্টে যাচ্ছে নিয়ম, ভাতা বৃদ্ধির প্রবল সম্ভাবনা আসছে। লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও পিএম কিষানে খুব শীঘ্রই ভাতার টাকা বৃদ্ধির ব্যাপারে বিশাল বড় আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, এই নিয়ে ভাতা বৃদ্ধির ব্যাপারে কি আপডেট রয়েছে যদি আপনারা জানতে চান কবে থেকে এই ভাতা বৃদ্ধি করা হবে বা টাকা বাড়ানো হবে সেটা আজকে আপনারা যদি জানতে চান তাহলে ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কবে থেকে এই সমস্ত প্রকল্পে বা যোজনায় টাকা বৃদ্ধি করা হচ্ছে। পিএম কিষানের টাকা খুব শীঘ্রই আবারও বাড়ানো হবে এবং বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে খুব শীঘ্রই এই সমস্ত প্রকল্পের টাকাও বরাদ্দর ব্যাপারে বিশাল বড় আপডেট উঠে আসছে। তো কি কি আপডেট রয়েছে সম্পূর্ণ আপনারা জানতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করবো, এখানে দেখতে পাচ্ছেন আগামী জুলাই চলতি অর্থবর্ষে পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রের মোদি তিন দশমিক শূন্য সরকার। লোকসভা নির্বাচনের কারণে ফেব্রুয়ারিতেই অন অ্যাকাউন্ট পেশ করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন কেন্দ্রের তরফ থেকে নতুন অর্থবর্ষে বাজেট পেশ করা হয়েছিল এবং সে বাজেট পেশ করেছিল আমাদের ভারতবর্ষের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আবারও কিন্তু জুলাই মাসে পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে আর সেখানেই এই পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে কথা বলা হয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা সম্পূর্ণ বিষয় এক এক করে দেখে নেব। দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদের এখানে দেখাচ্ছি, এখানে বলা হয়েছে ছোট কৃষকদের বার্ষিক নগদ অর্থ প্রদান বর্তমান ছ হাজার টাকা থেকে বাড়িয়ে দেখতে পাচ্ছেন আট হাজার টাকা করার পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই পূর্ণাঙ্গ বাজেটে এই পিএম কিষাণ প্রকল্পের টাকা খুব শীঘ্রই বৃদ্ধি করা হতে পারে। তো বন্ধুরা, এই বাজেট নিয়ে এখনও কিন্তু সঠিক ডেট প্রকাশিত করা হয়নি, আপাতত ধরা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন সম্ভবত বাইশে জুলাই মোদী সরকার বাজেট পেশ করতে চলেছে, কিন্তু এখনও এই পর্যন্ত বাইশে জুলাই সঠিক কিন্তু ডেট সিদ্ধান্ত করা হয়নি। তবে খুব শীঘ্রই জুলাই মাসেই পূর্ণাঙ্গ বাজেট পেশ করে জানা যাবে যে কৃষকদের জন্য ছ হাজার টাকার পরিবর্তে পিএম কিষাণ প্রকল্পে আট হাজার টাকা দেওয়া হবে কিনা। তো চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নেব লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের ভাতা কবে থেকে বাড়ছে বা কবে থেকে বাড়ানো হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়তে চলেছে। পরপর তিনবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখনও পর্যন্ত প্রায় একশোর কাছাকাছি জনমুখী প্রকল্প চালু করেছে, যার মধ্যে যাবৎকাল পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের রাজ্যে মহিলাদের জন্য এই প্রকল্প চালু হয়। প্রকল্প চালুর মুহূর্তের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা পেয়ে যায় এই প্রকল্প। আগে এই প্রকল্পের রাজ্যের সাধারণ মহিলাদের পাঁচশো টাকা এবং তপশিলি মহিলাদের এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো প্রতি মাসে।
চলতি বছরে বাজেট পেশ করাকালীন মুখ্যমন্ত্রী জানান, ভোটের আগেই টাকার পরিমাণ বাড়াবে রাজ্য সরকার। সে মতোই এপ্রিল মাস থেকেই সাধারণ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকেছে এক হাজার টাকা এবং তপশিলি মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে বারোশো টাকা করে। এই বর্ধিত ভাতা পেয়ে খুশি সকল মহিলারাই। তবে এবার লোকসভা ভোটের সাফল্যের পর ফের নাকি লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়তে চলেছে। আর এই ব্যাপারে ইতিমধ্যে কয়েকটি নিউজ পোর্টালে খবর প্রকাশিত হয়েছে। কিন্তু আদৌ কি ভাতা ফের বাড়ছে প্রশ্ন উঠছে, কারণ এখনও পর্যন্ত অফিসিয়ালি ওয়েবসাইট বা কোনো আধিকারিক বা নেতৃত্বের কাছ থেকে এমন কোনো নির্দেশ বা ঘোষণা মেলেনি। তো বন্ধুরা, এরপরে জানানো হয়েছে, রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এবারে লোকসভা ভোটে তৃণমূল জয়ের অন্যতম কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সম্পর্কিত। দু হাজার উনিশ সালে রাজ্যের বিজেপির উত্থানে বিধানসভায় জয়ের হাতছানি বা স্বপ্ন দেখতে শুরু করে বিজেপি। ঠিক তখনই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের উত্থানে দু হাজার একুশের বিধানসভায় নির্বাচনে ঘুরে দাঁড়ায় দল। এমনকি এবারেও ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানোর সময় বিরোধী পক্ষ তাকে ভোটে জেতার কৌশল বলেই কটাক্ষ করেছিল রাজ্য সরকারের। তবে ভোটের রেজাল্টের পর কার্যতই তা প্রমাণ হয়ে গিয়েছে। এই ভোটে দীর্ঘ পাঁচবার হারানোর বহরমপুর লোকসভা কেন্দ্র ফিরে পেয়েছে তৃণমূল। শুধু তাই নয়, গত দু হাজার উনিশের লোকসভায় তেতাল্লিশ শতাংশ ভোটের জায়গায় এবছর ছেচল্লিশ শতাংশ ভোট বাগিয়ে নিয়েছে ঘাসফুল শিবির, যার নেপথ্যের কারণ হিসেবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পকে অনেকটাই প্রভাবিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে এবার বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে বাড়ছে। দেখতে পাচ্ছেন, এখন প্রশ্ন হলো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে পনেরোশো টাকা এবং দু হাজার টাকা করার সিদ্ধান্ত কি সত্যি নিয়েছে রাজ্য সরকার? আদৌ কি তা বাড়বে নাকি শুধু জল্পনা? যেহেতু এবছরের ভোটে তৃণমূলকে এগিয়ে রেখেছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, তাই রাজ্যের বেশিরভাগ মানুষ সহ রাজনীতিবিদরাও মনে করছেন এতে খুশি হয়ে রাজ্যের ভাতার পরিমাণ আগামী দিনে আরও বৃদ্ধি করতে পারে। যদিও এই সম্পর্কে এখনও পর্যন্ত রাজ্যের তরফে কোনো ঘোষণা করা হয়নি, তাই এই মুহূর্তে বলা যাচ্ছে না আদৌ কি এই ভাতা বাড়ানো হবে কি না। তো বন্ধুরা, তারপরে আরও জানানো হয়েছে আর বাড়লেও সেটা কবে থেকে, আর আদৌ সরকার এই নিয়ে ভাবছে কি না। যদি সত্যিই ঘোষণা হয় তবে সেটা মা বোনেদের জন্য খুশির খবর হবে, কিন্তু তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে সরকার ঘোষণা করে কিনা। তো বন্ধুরা, যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বরাদ্দ বা বৃদ্ধি করানো হয় পনেরোশো দু হাজার টাকা করে, তো এর সাথে সাথে বার্ধক্য এবং প্রতিবন্ধী ভাতার টাকা বা বিধবা ভাতার টাকা এই সমস্ত প্রকল্পেরও টাকা কিন্তু বৃদ্ধি করে দেওয়া হবে সরকারের তরফ থেকে। তো এই ছিল আজকের ভিডিওটি।